হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো ভিউয়ার্স, আজকে প্লাস্টিকের কিচেন রেক নিয়ে চলে আসলাম। সো গাইস, আপনারা দেখতেই পারতেছেন দুইটাই একদমই নতুন কালার। আপনারা অনেকে এই কালারগুলো দেখছেন কিনা আমি সঠিক জানি না। কিচেন রেক আমাদের কাছে এরকম নতুন নতুন কালার আছে, পাঁচটা কালার আছে আমাদের কাছে। সো ভিউয়ার্স, আপনারা দেখতেই পারতেছেন কিচেন রেকগুলো খুবই সুন্দর। আপনারা যেই কালার কিচেন রেকগুলো নিতে চান আমাদের কাছে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই কিচেন রেকগুলোর ভিতরে আপনারা অনেক কিছু আপনারা রাখতে পারবেন, যেমন গ্লাস, ছয়টা গ্লাস রাখতে পারবেন। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, তিনটা, ছয়টা, সাতটা গ্লাস রাখতে পারবেন আপনার এই জায়গায়। এবং কি চামচ রাখতে পারবেন, এই যে দুইটা জায়গায় চামচ রাখা যাবে। আর নিচে ট্রে আছে, আপনার ট্রে পানিগুলা যেগুলো পড়বে এগুলো ইজিলি স্মুথলি এগুলা খুলে পানি ফেলতে পারবেন। এবং কি কাপ কাপ অথবা মগ এগুলা চারটা রাখতে পারবেন। সো ভিউয়ার্স, এবং কি নিচে আপনারা প্লেট বাড়ি রাখতে পারবেন। আপনারা এই যে দেখতে পারতেছেন আমরা সাজিয়ে রাখছি, এই জায়গায় এইভাবে গুছিয়ে রাখতে পারবেন। আপনারা দেখতে পারতেছেন আপনারা এই জায়গায় সতেরোটা প্লেট ইজিলি গুছিয়ে রাখতে পারবেন, সতেরোটা প্লেট। এবং কি আপনার নিচে পানি রাখারও সিস্টেম আছে, আপনারা পানিও রাখতে পারবেন এগুলার ভিতরে। এবং কি নিচে নিচে আপনারা হাঁড়ি পাতিল ইজিলি গুছিয়ে রাখতে পারবেন, হাঁড়ি পাতিল রাখতে পারবেন, কোনো সমস্যা হবে না। এবং কি প্লাস্টিকগুলা অনেক হেভি, অনেক মজবুত। আপনারা বাস্তবে জিনিসগুলো দেখলে বুঝতে পারবেন। সো ভিউয়ার্স, আপনারা দেখেন কালারগুলি, কালারগুলি খুবই সুন্দর কালার। আপনারা সব কালারের ভিতরে দুইটা ট্রে পাবেন এবং কি দামেও অনেক কম পাবেন। সো ভিউয়ার্স, আমি সবগুলা কালার আপনাদেরকে দেখাইতেছি। এই যে এই এখানে তিনটা কালার আছে, ওই জায়গায় দুইটা কালার। আপনারা সব কালারই আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনারা যেই যেই কালারগুলো নিতে চান আমাদের এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে আপনারা ছবিগুলো দিয়ে আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন। সো ভিউয়ার্স, আপনারা দেখতেই পারতেছেন কিচেন র্যাকগুলি। আপনারা যেই কালার কিচেন র্যাকগুলো নিতে চান আমাদের এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে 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 দিবেন। এটার দাম হচ্ছে একুশশো পঁচাত্তর টাকা। একুশশো পঁচাত্তর টাকার ভিতরে আপনারা সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে ফ্রি হোম ডেলিভারি নিতে পারবেন। আমাদের এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে আপনারা যেই কালারটাই নিতে চান ওই কালারটাই দিয়ে দেবেন। সো ভিউয়ার্স, ভিডিওটা এই পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।